রাজস্ব ফাঁকি দিয়ে ওভারলোড পাথর বোঝাই লরি রাজ্যে প্রবেশ। চুরাইবাড়ি গেট এবং থানা এলাকার মাঝামাঝি জাতীয় সড়কের ওপর সোমবার গভীর রাত থেকে চলছিল পাথর লোডিং আনলোডিংয়ের কাজ। সেই সময় বিকট শব্দেতে আশপাশে থাকা বসতবাড়ির লোকজনেরা ঘুমোতে পারেনি বলে অভিযোগ ওঠে। মঙ্গলবার সকালেও বেশ কয়েকটি ট্রিপার গাড়ি জাতীয় সড়কের উপর দাঁড় করিয়ে জেসিবি দিয়ে রাস্তায় ফেলা পাথরগুলি যখন লোডিং করা হচ্ছিল, ঠিক সেই সময় খবরটি যায় চুরাইবাড়ি থানায়। সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে এসে বিষয়টি সত্যতা পায় এবং লোডিং এবং আনলোডিংয়ের কাজ বন্ধ করে দেয়। সে সময় স্থানীয় কয়েকজন পাথর ব্যবসায়ীরা পুলিশের কাছে গিয়ে অনুরোধ জানায় যে আপাতত যে পাথরগুলি জাতীয় সড়কের পাশে ফেলে রাখা হয়েছে সেইগুলি তুলে নিয়ে যায় এবং তারা ভবিষ্যতে আর এমন কাজ করবে না বলে প্রতিশ্রুতি দেয়। পরে স্থানীয় পাথর ব্যবসায়ীদের অনুরোধে পুলিশ এক্ষেত্রে ছাড় দিলেও পুনরায় এমন ঘটনা হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও সাফ জানিয়ে দেয় চুরাইবাড়ি থানার পুলিশ। এদিকে জানা যায়, ওভারলোডের ফাইন বাঁচানোই ছিল পাথর ব্যবসায়ীদের মূল লক্ষ্য, যদিও পুলিশের চাপে পড়ে এক্ষেত্রে তারা সফল হয়নি। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আজকে সকালে ওভারলোডিং কিছু পাথর বোঝাই গাড়ি ন্যাশনাল হাইওয়ের সঙ্গে কিছু পাথর লোডিং আনলোডিং করছিল। এই খবরের ভিত্তিতে আমরা সেখানে যাই। যাওয়ার পর হ্যাঁ, দেখি ঘটনাটা ঠিক। তো আমরা ওখানে যাওয়ার পর তাদের সঙ্গে কথা বলি। কথা বলার পর তারা স্থানীয় লোকাল সবাই পাথর ব্যবসায়ী এবং আমাদেরকে অনুরোধ করে যে ভবিষ্যতে এরকম আর কোনোদিন তারা করবে না। তো তাদের এই কথার পরিপ্রেক্ষিতে আমরা সেটাই আমরা করেছি। হ্যাঁ, যদি আগামী দিন এরকমভাবে আবার পুনরায় তারা এরকম করে, তাহলে আইনানুগ যা যা ব্যবস্থা নেওয়ার আমরা অবশ্যই তা নেব। এটা ঠিক চুরাইবাড়ি থানার পের হয়ে সেলটেক্স গেটের ঠিক মাঝামাঝি জায়গাটার মধ্যে।
পাথর ফেলার কারণটা কি হতে পারে স্যার? মানে কর ফাঁকি দেওয়া এমন কিছু, যেহেতু ওভারলোড চলছে।
সাধারণত এরকমই।